আগে যখন অবিবাহিত ছিলাম তখন মনে হতো কবে ঈদের দিন আসবে আর সুন্দর সুন্দর ড্রেস পরে ঘুরবো, কার থেকে কত টাকা সালামি নিব, কিভাবে করে সাজবো। আর বিয়ের পরপর ঈদগুলোতে কতটুকু কাজ আগিয়ে রাখলে ভালো হয় সেগুলো নিয়ে ভাবতে হয়, সব কিছু আগের থেকে রেডি করে রাখতে হয় যাতে করে ঈদের দিন একটু হলেও কষ্টটা কম হয়, তাই না আপুরা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। সবাইকে ঈদ মোবারক। যদিও আমার ঈদের ভিডিওগুলো একটু লেট হয়ে গেছে, অনেক আপুরাই আছে ঈদের ভিডিওগুলো ঈদের দিন বা ঈদের পরের দিন আপলোড করে দিয়েছেন। জানি না আপুরা আপনারা কিভাবে করে এত বেশি সময় পান, বাড়ি ঘর ভরা মানুষ থাকলে আমি তো এমনিতেই বয়স দিতে শরম পাই। তার উপর দিয়ে একটু বেড়াতে গিয়েছিলাম, সব মিলিয়ে আজকে আসলাম। তো ভাবলাম যে ঈদের ভিডিওগুলো ছেড়ে দেই। এটা হচ্ছে ঈদের তিন চার দিন আগে থেকে আমাদের ঘর বাড়ির সব কাজ শুরু হয়ে যায়। মরিচ ভাঙানো, হলুদ ভাঙানো, ধনিয়া ভাঙানো, জিরা গুঁড়া করা, পেঁয়াজ কাটা, তারপর সবকিছু মিলিয়ে একটা টুকটাক কাজ থাকে। কিন্তু এই সময়টাতেই নতুন মরিচ, নতুন হলুদ আর নতুন ধনিয়া পাওয়া যায়। তো সবসময় দেখা যায় রোজার ঈদের আগে আগে আমরা বেশি করে ভাঙিয়ে রাখি সারা বছর খাওয়ার জন্য। এই কাজগুলো সবসময় আমার শাশুড়ি মাই করে। তো উনি হচ্ছে ভালো করে ঝেড়ে দিয়েছে ধনিয়াগুলো, আমি একটু রোদে দিয়ে দিলাম রোদের ভিতর। তারপর একটু জিরার গুঁড়া করতে হবে, যার জন্য জিরাটাকেও রোদে দিতে হবে। আর এদিক থেকে মরিচটা তুলে নিয়েছিলাম, মরিচটা একদম মুচমুচে হয়ে গেছে, পলিথিন ব্যাগে ভরে দিয়েছি, শুধুমাত্র ভাঙিয়ে আনলেই হয়ে যাবে। জিরাটাও একটু রোদে দিয়ে দিলাম, তারপর হালকা একটু গরম করে শুধুমাত্র গুঁড়া করে নিলেই হয়ে যাবে। তারপরে এই তো বাজার থেকে মুরগি নিয়ে আসছে, মুরগিগুলোকে রোস্ট করা হবে, যে কারণে আগে থেকে একদম গুছিয়ে রাখা হবে। তো চাচা আর পাশের বাড়ির ভাবি এসে সুন্দর করে মুরগিগুলোকে জবাই করে কেটে দিয়েছে। আর আমার শাশুড়ি মা একদম পিস পিস করে যতটুকু প্রয়োজন ততটুকু করে রেখে দিয়েছে, মানে একটা মুরগিকে চার পিস করে রেখেছে রোস্টের জন্য। আর আমার হাজব্যান্ডের তো একটাই কাজ, বাজারে যাওয়া, যা যা প্রয়োজন তা তা নিয়ে আসা। তো অনেকগুলো পেঁয়াজ নিয়ে আসছে, সাথে দুইটা নারকেল নিয়ে আসছে, আর এদিক থেকে একটা খাসিও নিয়ে আসছে। প্রতিবার রোজার ঈদের সময় দেখা যায় মাংস কিনা হয়, নয়তো বা একটা খাসি জবাই করা হয়ে যায়, যেহেতু আমরা খাসির মাংসটাই বেশি খাই, আপনারা কম বেশি সবাই জানেন। তো খাসিটাকে আনা হয়েছে, এটাকে জবাইও করা হয়েছে। টুকটাক মাংসর যতগুলো কাজ ছিল আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড মিলেই করেছে। যেহেতু ছোট ছোট বাবুরাও আছে, ওদেরকে দেখাশোনারও একটা কাজ আছে আমার, তো ওদেরকে দেখাটাই হচ্ছে আমার সবচাইতে বড় কাজ। তখন যেহেতু রোজাও ছিল, তো রোজার রান্না বান্না, ইফতার বানানো এগুলো কিন্তু আমার সম্পূর্ণ দায়িত্ব ছিল। তো এদিক থেকে মাংসগুলো বানিয়ে নিচ্ছিল, এখান থেকে পলিব্যাগে করে ফ্রিজে রাখা হয়েছে। চাচা ওই দিক থেকে খাসির যে মাথা থাকে সেটাকে কাটছিল, আর এদিক থেকে ভাবি এসে ভুঁড়িটাকে বানিয়ে দিচ্ছিল। তো সবাই হচ্ছে মিলে ঝুলে যার যার কাজগুলো করছিল, আর আমার বাচ্চা দেখার কাজ আর ঘরের কাজগুলো আমাকে দিয়েছে। প্রতিদিন দেখা যায় এক থেকে দেড় কেজি পরিমাণে দুধ জাল করা হয়, আর যেহেতু একদমই খাঁটি গরুর দুধ, সরো পরে মোটা মোটা, এখান থেকে বেশ সাত আট দিন যাবত আমি তুলেছি। নানা ভুল বললাম, আমি তুলিনি, আমার শাশুড়ি মা তুলেছে। তো এগুলোকে সুন্দর করে ব্লেন্ডার করে তারপর আমি একটু ঘি তুলেছিলাম। ঘিটা এত মজার হয়েছিল, ঘিটা কিন্তু খুবই খাঁটি ছিল, একদম অনেক বেশি সুন্দর হয়েছিল। বাজারের কেনা ঘি চাইতে না ঘরে বানানোটাই বেশি ভালো। তারপর থেকে আমি আবার তোলা শুরু করেছি, যেগুলো পরবর্তীতে বানাবো। তো এদিক থেকে আমি আস্তে আস্তে করে জাল করে ঘিটাও বানিয়ে নিয়েছি। তারপরে এটা হচ্ছে চাঁদ রাতের দিন, সকালবেলা ভাবিরা চলে আসছে, আমার যা আমার ভাসুর সবাই আসছে, বাচ্চারা আসছে। তো ভাইয়া ভাবি মিলেই হচ্ছে দই পেতেছে। দইয়ের জন্য এখানে দুধ জাল করা হচ্ছে মাটির চুলায়। তো আমার শাশুড়ি মা আর আমার যা মিলেই মাটির চুলায় দুধটাকে জাল করে নিচ্ছিল।
বাচ্চারাও খুবই আনন্দ পেয়েছে, অনেক বেশি মজা করছিল, বাচ্চারা সবাই মিলে খেলাধুলা করছিল। সবচাইতে বেশি আনন্দ পেয়েছে আমার দুজন, ওরা তো বোনদেরকে ছাড়ছেই না, মানে আমার একটু কষ্ট হয়নি। ওরা আসলে দেখা যায় কি আমার কাছে বাচ্চারা থাকেই না, বাচ্চারা ওদের কাছেই থাকে, বোনদের কাছেই থাকে, ওরাই খাওয়াচ্ছে, ওরাই ঘুম পাড়াচ্ছে, মানে সবকিছু ওরাই করে। এই তো আমার জামাই বসে আছে, আমার ভাসুরও দাঁড়িয়ে ছিল। আমার যা হচ্ছে এখানে টক দই ফেটে নিচ্ছে যাতে করে দইটা ভালো করে জমে যায়। তারপর আমি দুধের সাথে মিশিয়ে দিচ্ছিলাম। সবাই মিলে দই বানাতে বানাতে আজকে এখানে বিদায় নিয়ে নিব। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। সবার ঈদ ভালো কেটেছে আশা করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।